2026-এর বিধানসভা নির্বাচনের আগেই ভাঙতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। মালদার মতো গুরুত্বপূর্ণ জেলার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় যাকে দিয়েছিলেন, সেই মৌসম বেনজির নূর তৃণমূল ছেড়ে শনিবার চলে গেলেন কংগ্রেসে।
I would like to thank Congress Party for giving me an opportunity to work again in the Congress. It is my honor as a member of the Congress family and also as a member of the Ghani Khan Chaudhary family. We want to strengthen the legacy. As a family, Isha Khan Chaudhary, my elder brother, my cousin, and I have decided that our uncle, our very dear uncle, who was a soldier of the Congress party and he had worked for the people of Malda, we have decided that in order to continue his legacy, we need to work together, we need to be united. So that's why we have decided as a family, and I have come back to Congress. I have already resigned from the Trinamool Congress. I have tendered my resignation to Honorable Chairperson of Trinamool Congress, Mamata Di, and have also got my resignation letter for the Rajya Sabha, which I'm going to give on Monday. So from today, I have joined Congress and I'm going to work very hard to strengthen the party, because the people of Bengal, the people of Malda believe in Congress, believe in the ideologies of Congress, of secularism, development and peace. And Mr. Ghani Khan Chaudhary also used to believe in that. So, as a family in Congress and as a member of the Ghani Khan Chaudhary family, we wish to work together to strengthen the party.
6 বছর পর কংগ্রেসে ফিরলেন মৌসম নূর। মৌসম নূরের চলে যাওয়া তৃণমূলকে যে হতাশ করেছে তাতে কোনো সন্দেহ নেই। মুর্শিদাবাদের পর মালদাতেও তৃণমূল কংগ্রেস এখন দুর্বল হয়ে পড়ল। তবে মৌসুমকে ফিরে পেয়ে খুশি কংগ্রেস নেতৃত্ব।
আজকে খুব খুশির দিন যে মৌসম আমাদের সঙ্গে আবার যোগ দিয়েছেন। আপনারা সবাই জানেন যে আমাদের পরিবার হচ্ছে একটা কংগ্রেস পরিবার। আমার জেঠুর নাম আপনারা সবাই শুনেছেন, মৌসমের জেঠু, আমার জেঠু বরকত ABA Gani Khan Chowdhury. তিনি ছিলেন একটা কংগ্রেস সোলজার বলতে পারেন, কংগ্রেস সোলজার, এবং উনি ছিলেন একটা পাইনিয়ার অফ ডেভেলপমেন্ট গোটা ভারতবর্ষতে। তো তার ছাড়া, উনার ছাড়াও মৌসমের মা রুবি নূর, উনি ছিলেন চারবার এমএলএ কংগ্রেস থেকে, উনি ছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এবং আমার বাবা AH খান চৌধুরী চারবার এমপি। মালদার সিট আপনাদেরকে জানাই, মালদা 1980 থেকে কংগ্রেসের হাত কন্টিনিউয়াসলি রয়েছে কংগ্রেসের হাতে। এত ভালো ভাষা আছে মানুষের, তখন থেকে আছে। আর মৌসম তো যেমন আমার মীর সাহেব বলেছেন যে Congress is in her blood, উনি সব সময় চায় যে মালদা এবং বাংলার উন্নয়ন হোক, মানুষের সেবা হোক। এটা তো বরকত গনি খান সাহেবের, মহাত্মা গান্ধীর, কংগ্রেসের আইডিওলজি আছে সেবা করার জন্য। আমরা আলোচনা করেছি এজ আ ফ্যামিলি, আর আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমরা একসঙ্গে একটা অ্যাজ আ ফ্যামিলি আমরা কংগ্রেস থেকে আমরা অনেক কিছু করতে পারবো যদি আমরা মিলিয়ে মিশিয়ে কাজ করি। আপনারা জানেন, মৌসম যখন চলে যায় তখন উনি একটা পার্টিতে, আমরা একটা পার্টিতে, একটা বিভেদ হয়ে যায় ফ্যামিলিতে। সেই বিভেদ আজকে বন্ধ। আমি আবার সবাইকে, যত লিডার্স আছে আমাদের সঙ্গে, আমি ওদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের সোনিয়া গান্ধীজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজি, শ্রী খাড়গেজি, বেণুগোপালজি, সব আমাদের লিডারশিপকে ধন্যবাদ জানাই। আজকে যে সুযোগ হয়েছে ওনাকে, উনি যে এসছেন, আমরা খুব খুশি। এবং একটা জিনিস এখানে আমি শেষ করছি আমার বক্তব্য, যে দাবিটা উনার আনার, মৌসমের আনার সবচেয়ে বড় দাবি হচ্ছে মালদার মানুষের। ওরা চাইছে কি উনি ফেরত চলে আসুন। ওরা চাইছে যে উনি যেমন বরকত গনি খান সাহেব লড়তেন, ওরা চাইছে যে উনি ফেরত চলে এসে লড়াই করেন মানুষের জন্য। এটা মালদা মানুষের দাবি, এটা রাজনীতির দাবি নয়, এটা মালদা মানুষের গ্রাসরুটের একটা দাবি মানুষদের। তো আমরা খুব খুশি যে উনি এসছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল এখন দিশাহীন, এই দলত্যাগ তার প্রমাণ। শোনা যাচ্ছে আরও কিছু নেতা ও কর্মী তৃণমূল ছেড়ে চলে আসার জন্য তৈরি। কংগ্রেসের দিল্লির নেতারা কি বলছেন মৌসুমকে ফিরে পেয়ে?
आप लोगों को याद नहीं होगा, ABA Ghani Khan Chaudhary एक कांग्रेस पार्टी के महास्तंभ थे और इंदिरा जी हमेशा उनको बहुत सम्मान के साथ बात करती थी। कैबिनेट मंत्री थे और मुझे आज भी याद है कोयला मंत्रालय की जिम्मेदारी वो संभाले थे और जिस तरीके से वो अपने मंत्री पद पर रहकर काम किया मंत्रालय के लिए, सरकार के लिए, पर सबसे महत्वपूर्ण बात कांग्रेस पार्टी के लिए। मैं बहुत कम लोगों में देखा हूं, बिल्कुल 100% सेक्युलर, 100% नेशनलिस्ट है तो बरकत गनी खान चौधरी। और आज भी लोग गनी खान चौधरी का नाम याद करते हैं। और मुझे बहुत खुशी है कि हमारे सांसद इशाक खान चौधरी हैं, उनके भाई के बेटे, उनके पिताजी भी एक सांसद हुआ करते थे, मेरे अच्छे दोस्त थे। और मुझे और भी खुशी है कि हमारे नूर जो दो बार सांसद थी मालदा साउथ से और यूथ कांग्रेस की अध्यक्ष रही हैं, उनका घर वापसी हुआ है आज। और जैसा कि मीर साहब ने कहा, कांग्रेस जिंदा है पश्चिम बंगाल में, इसमें कोई शक या दो राय नहीं होनी चाहिए। कांग्रेस जिंदा है, फिर कर उभर कर आएगी। कांग्रेस पश्चिम बंगाल की जनता चाहती है कि कांग्रेस और मजबूत हो और हम लोगों की जो आशा है उसको हम पूरा करने के लिए हमेशा लड़ते रहेंगे।
2026-এর বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের ভাঙন শুরু হয়ে গেছে। এতে ঘুম উড়ে গেছে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDv News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।